নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। স্বার্থ ফুরিয়ে গেলেই মানুষের আসল চেহারার পরিচয় পাওয়া যায়। তো আজকে আমি যে ক্লাসটা তোমাদের করব সেটা হলো সুনির্মল বসু। সুনির্মল বসু সম্পর্কে আমি যতটুকু পেরেছি এই বোর্ডের বোর্ডে তোমাদের সামনে উপস্থাপন করেছি। যদি কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ওই জায়গাটা ভুল হয়েছে বা ওই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সুনির্মল বসু সম্পর্কে তেমন কিছু লেখা নেই, যতটুকু লেখা আছে খুবই স্বল্প এবং প্রশ্ন আসার সম্ভাবনাও মনে হয় খুবই কম, তবু আমাদেরকে পড়তে হবে। তাই সুনির্মল বসু সম্পর্কে যারা জানতে ইচ্ছুক তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ক্লাসটা দেখবে। তো সুনির্মল বসু সম্পর্কে আমি তোমাদের প্রথমে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, তারপর আমি বোর্ডে যা লিখেছি তা তোমাদের সামনে বুঝিয়ে দিব। প্রথমত হলো বাংলা শিশু সাহিত্যের শিশু সাহিত্য কবি সুনির্মল বসুর জন্ম হয়েছিল উনিশশো দুই সালে। পাটনা থেকে মেট্রিক পাশ করে কলকাতায় সেন্ট পল কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। তারপর কিছু কিছু কিন্তু পড়াশোনা শেষ করার আগেই গান্ধীজির সহযোগে আন্দোলনে অসহযোগ আন্দোলনে তিনি জড়িয়ে পড়েছিলেন। তিনি কিছুদিন অবনীন্দ্রনাথ ঠাকুরের আর্ট কলেজেও গিয়েছিলেন। তাছাড়া ছোট্ট থেকে কবিতা ও আঁকার উপর তার বিশেষ ঝোঁক ছিল। প্রবাসী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। তারপর হলো ছোটদের জন্য গল্প, কবিতা, ছড়া, নাটক তিনি লিখতেন। তার বিখ্যাত যে কয়েকটি গ্রন্থ ছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল হালুয়া দোলা, এছাড়া ছানা বড়া, বেড়ে বেড়ে মজা, হইচই, হালচাল, কথা শেখা, আনন্দ নাড়ু, কিপটে ঠাকুরদা, ইন্তি বিন্তির আসর ইত্যাদির বিশেষ উল্লেখযোগ্য ছিল। তাছাড়া তিনি কিশোর এশিয়া পত্রিকার সম্পাদক ছিলেন। তার লেখনীর জন্য তিনি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভুবনেশ্বর পদক প্রাপ্ত হয়েছিলেন। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ওনার মৃত্যুবরণ হয়েছিল। এই ছিল তার একটা সাধারণ ধারণা। এবার আমরা বোর্ডে যা লিখেছি সেই সম্পর্কে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। বোর্ডেও আমি খুবই কমই লিখেছি, তারপরও তোমাদেরকে বলছি আমি আমার মতো করে লিখেছি এবং তোমরা অবশ্যই বুঝে নেবে। সুনির্মল বসু, ওনার <clears throat> জন্ম হয়েছিল বিশ জুলাই বিহারের গিরিডে, ঠিক আছে, গিরিডি। কোথায়? বিহারের গিরিডি। বিশ জুলাই বিহারের গিরিডি উনিশশো দুই খ্রিস্টাব্দে ওনার জন্ম হয়েছিল। ওনার পৈতৃক নিবাস ছিল মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর মালখানগড়, মালখানাগড়, অর্থাৎ কোথায় ছিল?
মুন্সিগঞ্জ, আমি আবারও বলছি মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর মালখানগর ছিল ওনার পৈতৃক নিবাস। ওনার পিতার নাম ছিল পশুপতি বসু। ওনার পিতার নাম ছিল পশুপতি বসু এবং ওনার দাদুর নাম ছিল গিরিশচন্দ্র বসু। ওনার মৃত্যু হয়েছিল উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পঁচিশ ফেব্রুয়ারি। মৃত্যুর সময় ওনার বয়স ছিল চুয়ান্ন বছর। পেশায় তিনি ছিলেন একজন কবি, উপন্যাসিক, শিশু সাহিত্যিক। ঠিক আছে, কবি, উপন্যাসিক এবং শিশু সাহিত্যিক। ওনার ভাষা ছিল বাংলা। উনি বাংলা কবি হিসেবেই পরিচিত ছিলেন। ঠিক আছে, তারপর যে জায়গাটা সেটা হলো রবীন্দ্রনাথের অর্থাৎ রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের কবিরাজ ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। রবীন্দ্রনাথের যে বিসর্জন নাটক ছিল সেই নাটকে তিনি কি করেছিলেন? কবিরাজ ভূমিকায় অভিনয় করেছিলেন। ডাকঘর নাটকের নক্ষত্ররায়ের ভূমিকায়ও সুনির্মল বসু করেছিলেন। অর্থাৎ ডাকঘর নাটকের, রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের নক্ষত্ররায়ের ভূমিকা করেছিলেন সুনির্মল বসু। তিনি ভুবনেশ্বরী পুরস্কার পেয়েছিলেন তার লেখনীর জন্য। তিনি ভুবনেশ্বরী পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ওনার যে লেখার প্রতিভা, সেই লেখার প্রতিভার উপর ভিত্তি করে ওনাকে ভুবনেশ্বরী পদক প্রদান করা হয়েছিল উনিশশো উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপর প্রবাসী পত্রিকায় সুনির্মল বসুর প্রথম পত্রিকা প্রকাশিত হয়েছিল। অর্থাৎ প্রবাসী পত্রিকায় সুনির্মল বসুর প্রথম যে পত্রিকা সেটা প্রকাশিত হয়েছিল। কিশোর এশিয়া শিশুতোষ পাক্ষিক পত্রিকার সম্পাদনা করেছিলেন তিনি। শিশু কিশোর এশিয়া পত্রিকার সম্পাদনা করেছিলেন তিনি। আবারও বলছি, কোন পত্রিকা সম্পাদনা করেছিলেন তিনি? কিশোর এশিয়া পত্রিকার সম্পাদনা করেছিলেন তিনি। পড়াশোনা শেষ করার আগেই তিনি গান্ধীজির অসহযোগ আন্দোলনে উনিশশো একুশ খ্রিস্টাব্দে জড়িয়ে পড়েছিলেন। অর্থাৎ তিনি পাটনা থেকে মেট্রিক পাশ করে কলকাতায় সেন্ট পল কলেজে ভর্তি হয়েছিলেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে। তোমরা ঘটনাটা আবারও বুঝবে ভালো করে। তিনি পাটনা জেলা জন্মগ্রহণ করেছিলেন বিহারের গিরিডিতে। সেখানে পাটনা থেকে তিনি মেট্রিক পাশ করেছিলেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে এবং কলকাতায় সেন্ট পল কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। কলকাতার সেন্ট পল কলেজে ভর্তি হয়ে তিনি কয়েকদিনের মধ্যে কি করেছিলেন? অসহযোগ আন্দোলনে, অর্থাৎ পড়াশোনা শেষ করার আগেই তিনি গান্ধীজির অসহযোগ আন্দোলনে কি কি হয়েছিলেন? যুক্ত হয়ে পড়েছিলেন এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি সেই অসহযোগ আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। প্রবাসী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। কোন পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। তিনি ছোটদের জন্য গল্প, কবিতা, নাটক, ছড়া ইত্যাদি লিখতেন। তিনি ছোটদের জন্য কি লিখতেন? গল্প, কবিতা, নাটক এবং ছড়া ইত্যাদি লিখতেন। তিনি ছিলেন বিখ্যাত শিশু সাহিত্যিক কবি। ওনাকে আমরা বিশেষত পরিচয় প্রথমে করিয়ে দিয়েছি, তিনি ছিলেন একজন বিখ্যাত শিশু সাহিত্যিক কবি হিসাবে বিশেষত পরিচিত ছিলেন। ঠিক আছে, বিখ্যাত শিশু সাহিত্যিক কবি হিসাবে তিনি পরিচিত ছিলেন। অর্থাৎ ওনার নাম ছিল কিন্তু প্রথমে নির্মল চন্দ্র, পরে রাখা হয়েছিল সুনির্মল বসু। তার বিখ্যাত কয়েকটি গ্রন্থ হলো হাওয়ার দুলা, যেটা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ছানা বড়া, বেড়ে বেড়ে মজা, হইচই, হালচাল, কথাশিখা, আনন্দনাড়ু, কিপ্টে ঠাকুরদার, ইতিবৃত্তির আসর, এসব ছিল কি ওনার লেখা কয়েকটা গল্প। তারপর হলো সুনির্মল বসু তার বিখ্যাত কয়েকটি গ্রন্থ হলো হাওয়াই দুলা উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর হলো ছানা বড়া, বেড়ে মজা, হইচই, হালচাল, তারপর হলো কথা শেখা, আনন্দ নাড়ু, কিপ্টে ঠাকুরদা, ইতিবৃন্তর, এগুলি হলো কি তার লেখা বিখ্যাত কয়েকটি গ্রন্থ। তারপর হলো পাততাড়ি ছন্দের টুংটাং উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপর হলো টুনটিন টুনটুনির গান এবং গুজবের জন্ম, বীর শিকারী, লালন ফকিরের বিটে, পাতাবাহার, ইন্তিবিন্তির আসর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইন্তিবিন্তির আসর প্রকাশিত হয়েছিল। তারপর হলো জীবন কাতার কয়েক পাতা উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হয়েছে, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হয়েছিল। তারপর হলো কি ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা ও কৌতুক নাট্যে উনি বিশেষ কি ছিলেন, উনি বিশেষ উল্লেখযোগ্য ছিলেন। ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা ও কৌতুক নাট্যে ওনার অবদান ছিল যথেষ্ট। তো যাই হোক, সুনির্মল বসু সম্পর্কে আমি তোমাদেরকে অতটুকুই বোঝালাম এবং যতটুকু আমার সামর্থ্য ছিল, যা আমি পেরেছি তোমাদের সামনে উপস্থাপন করতে, তাই তোমাদের সামনে তুলে ধরেছি। আবারও একবার আমরা সেই বিষয়গুলি স্পষ্টভাবে জানিয়ে দেব। দেখো, প্রথমত হলো সুনির্মল বসু জন্মগ্রহণ করেছিলেন উনিশশো দুই খ্রিস্টাব্দে বিশ জুলাই বিহারের গিরিডিতে। ঠিক আছে, কোথায়? উনিশশো দুই খ্রিস্টাব্দে বিশ জুলাই বিহারের গিরিডিতে। ওনার পৈতৃক নিবাস ছিল মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর বিক্রমপুর মালখানাগড়ে। ওনার পৈতৃক নিবাস ছিল মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর মালখানগরে। ওনার পিতার নাম ছিল পশুপতি বসু এবং ঠাকুরদার নাম ছিল গিরিশচন্দ্র বসু। ওনার আসল নাম ছিল নির্মলচন্দ্র, পরে রাখা হয়েছিল সুনির্মল বসু। ওনার মৃত্যু হয়েছিল উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পঁচিশ ফেব্রুয়ারি। মৃত্যুর সময় ওনার বয়স ছিল ফিফটি ফোর, চুয়ান্ন বছর। পেশায় তিনি ছিলেন একজন কবি, সাহিত্যিক, উপন্যাসিক, কবি, তারপর হলো উপন্যাসিক এবং শিশু সাহিত্যিক। তিনি ছিলেন একজন কবি, উপন্যাসিক এবং শিশু সাহিত্যিক হিসাবে উনি পরিচিত ছিলেন। তারপর ওনার ভাষা ছিল বাংলা, অর্থাৎ বাংলার কবি হিসাবে বা বাংলা কবি হিসাবে উনি বিশেষ পরিচিত ছিলেন। রবীন্দ্রনাথের বিসর্জন নাটকে কবিরাজ ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। তারপর হলো ডাকঘর নাটকে নক্ষত্র রায় ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। তারপর তিনি ভুবনেশ্বরী পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি ভুবনেশ্বরী পুরস্কার পেয়েছিলেন। প্রবাসী পত্রিকায় সুনির্মল বসুর প্রথম পত্রিকা প্রকাশিত প্রকাশিত হয়েছিল। প্রবাসী পত্রিকায় সুনির্মল বসুর প্রথম কি কবিতা প্রকাশিত হয়েছিল। তারপর হলো শিশুর কিশোর এশিয়া শিশু শিশুতোষ পাক্ষিক পত্রিকা সম্পাদনা করতেন তিনি। ঠিক আছে, কিশোর এশিয়া বা শিশু শিশু পাক্ষিক পত্রিকা সম্পাদনা তিনি করতেন। পড়াশোনার দেখা যায় যে তিনি পাটনা থেকে মেট্রিক পাশ করে কলকাতায় সেন্ট পল কলেজে ভর্তি হয়েছিলেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে। পাটনা থেকে মেট্রিক পাশ করে তিনি কলকাতার সেন্ট পল কলেজে ভর্তি হয়েছিলেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে। কিন্তু সেখানে ভর্তি হওয়ার পর পড়াশোনার শেষ হবার আগেই তিনি গান্ধীজির অসহযোগ আন্দোলনে কি জড়িয়ে পড়েছিলেন এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি সেই আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। অর্থাৎ বিশে তিনি মেট্রিক পাশ করে সেন্ট পল কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি গান্ধীজির কি করেছিলেন, অসহযোগ আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন পরের বছরই উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তারপর প্রবাসী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। কোন পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল এই প্রশ্নটাও আসতে পারে, সেটা হলো কি প্রবাসী পত্রিকায়। তিনি ছোটদের জন্য গল্প, কবিতা, নাটক, ছড়া ইত্যাদি লিখতেন। তিনি ছোটদের জন্য লিখতেন কি গল্প, কবিতা, ছড়া, নাটক ইত্যাদি লিখতেন। তিনি ছিলেন বিখ্যাত শিশু সাহিত্যিক কবি, অর্থাৎ একজন বিখ্যাত শিশু সাহিত্যিক কবি হিসাবেও তিনি পরিচিত ছিলেন। তোমাদের অনেক সময় আসতে পারে একজন শিশু সাহিত্যিক কবির নাম লেখো, এর মধ্যে অপশন দেওয়া থাকতে পারে, সুনির্মল বসুও থাকতে পারে। তারপর হলো তার বিখ্যাত কয়েকটি গ্রন্থ ছিল হাওয়ার দোলা, যা প্রকাশিত হয়েছিল উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দে। তারপর ছিল ছানা বড়া, বেড়ে মজা, হইচই, হালচাল, কথা শেখা, আনন্দ নাড়ু, কিপ্টে ঠাকুরদার ইন্তিবিন্তি, কিপ্টে ঠাকুরদা ইন্তিবিন্তির আসর। এগুলি ছিল তার লেখা কয়েকটি গ্রন্থ। আবারও বলছি, হাওয়ার দোলা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর ছানা বড়া, বেড়ে মজা, হইচই, হালচাল, কথা শেখা, আনন্দ নাড়ু, কিপ্টে ঠাকুরদা ইন্তিবিন্তির আসর, এগুলি সবগুলি সুনির্মল বসু লিখেছিলেন। তারপর হলো পাত্তারি চন্দের টুংটাং, পাত্তারি চন্দের টুংটাং সেটা হলো উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি এটা প্রকাশ করেছিলেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ছিল হাওয়ার দোলা। তারপর হলো টুনটুনির গান, গুজবের জন্ম, বীর শিকারী, লালন ফকিরের বিটে, পাতাবাহার, ইন্তিবিন্তির আসর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপর হলো জীবন খাতার কয়েক পাতা, জীবন খাতার কয়েক পাতা, সেটা হলো উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপর তিনি ছিলেন একজন ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাট্য, এই সব কিছু লিখতে তিনি পারদর্শী ছিলেন। এজন্যই তিনি তাকে শিশু সাহিত্যিক হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ ওনাকে শিশু সাহিত্যিক হিসাবে গণ্য করা হয়। সুনির্মল বসুর এই ছিল সাধারণ পরিচয়। সুনির্মল বসু থেকে এর চেয়ে বেশি কিছু আসবে বলে মনে হয় না, তবুও আমি বারবার ওই জায়গাটাই বলে দিচ্ছি তোমাদের। সুনির্মল বসুর বিশেষত যে গ্রন্থগুলি, অর্থাৎ যেমন ধরো হাওয়ার দোলা, সেটা হলো কার লেখা? সুনির্মল বসু। কবে প্রকাশিত হয়েছিল? উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দে। ছানা বড়া গ্রন্থটি কার লেখা? সুনির্মল বসু। বেড়ে মজা, হইচই, হালচাল, কথা শেখা, আনন্দ নাড়ু, কিপ্টে ঠাকুরদার কিপ্টে ঠাকুরদা ইন্তিবিন্তির আসর, এই সবগুলি যে গ্রন্থ রয়েছে সেগুলি কার লেখা? সুনির্মল বসু। এভাবে তোমাদের এক একটা করে প্রশ্ন আসতে পারে। তারপর হলো সুনির্মল বসুর প্রথম কবিতা কোথায় প্রকাশিত হয়েছিল? অর্থাৎ প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। তারপর সুনির্মল বসু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তাহলে সেটার উত্তর দেবে কিশোর এশিয়া। তাছাড়া রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা এবং কৌতুক নাটক লিখতেও তিনি উৎসাহী ছিলেন। আবার পাত্তারি চন্দের টুংটাং, সেটা হলো উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। এই যে এটা একটা আনকমন প্রশ্ন, চন্দের টুংটাং সেটা কবে প্রকাশিত হয়েছিল? উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। তারপর টুনটুনির গান, সেটাও আসতে পারে গুজবের জন্ম, তারপর হলো বীর শিকারী, লালন ফকিরের বিটে, পাত পাতাবাহার, ইন্তিবিন্তির আসল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপর হলো জীবন কাথার কয়েক পাতা, সেটা উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই ছিল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপর ওনার মৃত্যু হয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। যাই হোক, তোমাদের ক্লাসে তোমাদের কাছে ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।